Anwar city magic island অসাধারণ একটি আর্টিফিশিয়াল অ্যামাউসমেন্ট পার্ক এবং পিকনিক স্পট। ছুটির দিনে ফ্যামিলি বা বন্ধুবান্ধব নিয়ে ঘোরাঘুরি কিংবা দূর দূরান্ত থেকে পিকনিক বা শিক্ষা সফরে আসার মতো সুন্দর একটি স্পট। এই পার্কটিতে রয়েছে তিনটি site, dinosaur park, water park এবং রাইড এরিয়া। ডাইনোসর পার্কের বিশেষত্ব হচ্ছে এখানকার ডাইনোসরগুলো নড়াচড়া করতে পারে। এছাড়া ওয়াটার পার্কে রয়েছে সুইমিং পুল সহ নানান ওয়াটার অ্যাক্টিভিটি। আর ড্রাই পার্কে ছোটদের জন্য, বড়দের জন্য, সবার জন্য তো রাইড আছেই। আজকের ভিডিও সাজানো হয়েছে এই পার্কের সমস্ত খুঁটিনাটি নিয়ে, কিভাবে আসবেন, খরচ কত, কি কি আছে ইত্যাদি। So stay tune with me.
তো বন্ধুরা, প্রথমে বলি এটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসবেন। এই ম্যাজিক আইল্যান্ড পার্কটি আনোয়ার সিটিতে অবস্থিত। সেটি হচ্ছে আপনার কেরানীগঞ্জে, কদমতলী থেকে জিঞ্জিরার পথে এই ম্যাজিক আইল্যান্ডটি অবস্থিত। তো কিভাবে আসবেন? ঢাকার যে কোনো প্রান্ত থেকে সিএনজি বা বিভিন্ন যানবাহন করে আসতে পারবেন। যদি গুলিস্তান থেকে আসতে চান, যদি লোকাল কোনো গাড়িতে আসতে চান, যেমন দিশারি কিংবা আকাশ বা আরও বিভিন্ন লোকাল গাড়ি আছে, সেগুলোতে আপনার গুলিস্তান থেকে কদমতলী বাস স্ট্যান্ডে আসতে ভাড়া নেবে 10 টাকা। আর কদমতলী থেকে আপনারা সিএনজি, অটোরিকশা বা আরও বিভিন্ন বাহন পাবেন, সেগুলোতে 20 টাকা দিলে আপনাকে জনপ্রতি নিয়ে আসবে এই পার্কের গেটের সামনে। তো চলুন আমরা এখন এর অভ্যন্তরে কি কি আছে বিস্তারিত দেখে নিই।
মেইন রোড থেকে বয়ে যাওয়া রাস্তা ধরে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে ভেতরে এলেই ম্যাজিক আইল্যান্ডে প্রবেশের মূল গেট। গেটের বাঁ পাশে টিকিট কাউন্টার। প্রবেশের পরপরই পুরো পার্কটির একটি ওপেন ভিউ চোখে পড়ে। আশেপাশের গাছগাছালি এবং খোলা জায়গায় স্থাপন করা হয়েছে বিভিন্ন প্রাণী। কেউ বসে আছে গাছের গোড়ায়, কেউ গাছের শাখায়, আবার কেউ ঝুলছে দোলনায়। বেশ চমৎকার একটা ভিউ। বড় কয়েকটি প্রাণীর মধ্যে একটি ঈগল, একটি সিংহ এবং একটি চিত্রাহরিণ স্বাগত জানায় দর্শনার্থীদের। এর পরপরই রয়েছে একটি ড্রাগন পাখি, যে পাখিটি ডানা ঝাপটে উড়তে পারে, ঠোঁট নেড়ে ডাকতে পারে। মূলত এখান থেকেই শুরু ডাইনোসর পার্কের, যার অভ্যন্তরে রয়েছে হলিউড মুভিগুলোতে দেখা নানান ধরনের ভয়ঙ্কর এবং নিরীহ ডাইনোসর, যার সবগুলোই নড়াচড়া করতে পারে, ডাকতে পারে। এর অভ্যন্তরে আরও রয়েছে একটি মজার ম্যাজিক ট্রি।
বন্ধুরা, এখন আমি এই magic island পার্কটির সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস টকিং ট্রি, তার সামনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে গাছটি কথা বলছে। সে বলছে, হ্যালো কিডস, আমি ম্যাজিক ট্রি, আমি টকিং ট্রি। ও কি সেটাও নিজেই বলতেছে। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে ও কথা বলে।
Look at me. I am a tree, a talking tree. I am a tree, a magic tree.
এই পার্কটিতে এসে আমি খুবই খুশি, মানে এত সুন্দর পার্কটি যা বলে বোঝানো যাবে না। এখানে এত এত প্রাণী স্থাপন করা হয়েছে যেগুলো আসলে অসাধারণ এবং সবগুলো নড়াচড়া করতে পারে, কথা বলতে পারে, যার কারণে এটার নাম হয়েছে ম্যাজিক ট্রি। এই মুহূর্তে আমি আপনাদেরকে বিশাল দানব আকৃতির একটি ডাইনোসর দেখাচ্ছি, এও নড়াচড়া করতে পারে। মূলত এসব কারণেই এই পার্কটির নাম magic island. আর যারা ডাইনোসর মুভি দেখেছেন, মানে জুরাসিক ওয়ার্ল্ড, জুরাসিক পার্ক কিংবা কিংকং এর মুভি দেখেছেন, তারা এই পার্কে এসে খুব মজা পাবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল একটি ডাইনোসর। এই ডাইনোসরটি কিন্তু নড়াচড়া করতেছে। দেখতে পাচ্ছেন ওর লেজ নড়ছে, ওর মাথা নড়ছে। তো আমি আরো ভালোভাবে এগুলো আপনাদেরকে দেখাই। এখন চলুন আরো একটি ডাইনোসর দেখাই আপনাদেরকে, যেটিও নড়াচড়া করতে পারে। আসলে ডাইনোসরের অনেক প্রজাতি রয়েছে, তার মধ্যে এখানে স্থাপন করা হয়েছে বেশ অনেকগুলো প্রজাতি। দেখতে পাচ্ছেন এটিও নড়াচড়া করছে, এর মাথা এবং লেজ এও নড়াতে পারে। আপনাদেরকে আমি এগুলো আরো সুন্দর করে দেখাই। তো এখন আমি আরো একটি ডাইনোসরের কাছে যাচ্ছি, যেটি বাচ্চা কাচ্চা নিয়ে নড়াচড়া করে, অর্থাৎ তার বেশ কয়েকটি বাচ্চা কাচ্চা আছে, সে নড়াচড়া করে এবং তার বাচ্চা কাচ্চাও নড়াচড়া করে। আমার সামনে সেটি এই মুহূর্তে। বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এই আরেকটা প্রজাতির ডাইনোসর। এরা গর্জনও করতে পারে, আবার নড়াচড়াও করতে পারে। এর বাচ্চাগুলোও নড়ছে, ও নড়ছে। আশা করি গর্জন শুনতে পাচ্ছেন, যেহেতু মিউজিক বাজছে খুব জোরে ওয়াটার পার্কের মধ্যে, ওই মিউজিক হয়তো ডিস্টার্ব করতে পারে, তারপরেও হয়তো শুনতে পাচ্ছেন এদের গর্জনগুলো।
ডাইনোসরের মুভিগুলো যারা দেখেছেন, বিশেষ করে জুরাসিক পার্ক এবং জুরাসিক ওয়ার্ল্ড, সেই মুভিগুলোতে অবশ্যই ডাইনোসরের পাশাপাশি তাদের ডিম দেখে থাকবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখন সেই ডিমগুলো, ডাইনোসরের ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে। এই মজাদার জিনিসটি আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই মুহূর্তে আরো এক প্রজাতির ডাইনোসরের কাছে চলে আসলাম আমি। এখানেও এই ডাইনোসরগুলো নড়াচড়া করতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি এর মাথা নড়াচড়া করছে, ঠোঁট নড়াচড়া করছে। এখন আমি সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসরের পাশে আছি। জুরাসিক পার্ক মুভি সিরিজ, সেই মুভিগুলোতে এই ডাইনোসরকে দেখা যায়। জুরাসিক ওয়ার্ল্ড মুভি সিরিজ, এই মুভি সিরিজগুলোতে এই ডাইনোসর দেখা যায়। আর মুভিতে সবচেয়ে ভয়ঙ্কর যে ডাইনোসর ফুটিয়ে তোলা হয়েছে ডাইনোসরের যুগের, সেই ডাইনোসরটি এখন আমার পিছনে। এটিও নড়াচড়া করতে পারে। এই মুহূর্তে নড়াচড়া করছে না, আমি নড়াচড়া যখন করবে তখন আপনাদেরকে দেখাবো। এটি ক্যামেরায় হয়তো খুব ছোট দেখতে পাচ্ছেন, কিন্তু এটি অনেক অনেক বড়, সবচেয়ে বড় ডাইনোসর এটি। বন্ধুরা, আমার এই ভিডিওর থাম্বনেইলে যেটি দেখেছেন, যেটি দেখে ভিডিওটি ক্লিক করেছেন, সেই কিংকং। তো সেই কিংকং আমার পিছনে। কিংকং মুভি দেখেছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। কিংকং সিরিজের দুটি মুভি আছে, কিংকং এবং কিং স্কাল আইল্যান্ড। সেই মুভির যে কিংকং, সেই কিংকং এই মুহূর্তে আমার পিছে দেখতে পাচ্ছেন। ক্যামেরা হয়তো ছোট আসছে, কিন্তু এটি অনেক বড়। এই কিং সব মানে বনের রাজা, একটা দ্বীপের রাজা। এই পার্কটার নাম যে magic island, আইল্যান্ড অর্থ হচ্ছে দ্বীপ। তো কেন দ্বীপ রাখা হলো, যেহেতু এর চারপাশে তো পানি নেই? কারণ দ্বীপের সেই কিংকং দ্বীপের যেসব প্রাণী, ডাইনোসর, কিংকং বা আরো অন্যান্য যেসব প্রাণী আছে সেগুলো এখানে স্থাপন করা হয়েছে, যার জন্য এর নামটা রাখা হয়েছে magic island. আর ম্যাজিক রাখার অর্থ হচ্ছে এগুলো ম্যাজিকের মতো আপনার নড়াচড়া করে, যার কারণে নাম magic island, অর্থাৎ জাদুর দ্বীপ। এই কিংকং এর পাশে আরো একটি ডাইনোসর আছে তার দুটি বাচ্চা নিয়ে, তো সেটি আমি আপনাদেরকে এখন দেখাই। এই যে আমার সামনেই এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো তিনটি ডাইনোসর, দুটি বাচ্চা এবং একটি বড়। এখানে আবার কয়েকটি ডাইনোসর আছে ব্যান্ড বাজায়। তো সেই ডাইনোসরের সামনে এখন আমি অলরেডি এই যে দেখতে পাচ্ছেন এগুলো, তো আমি এগুলো একটু ভালো মতো আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, এখন পার্কটিতে প্রবেশ ফি কত সেটি জানেন। আর পার্কটিতে প্রবেশ করতে হলে জাস্ট শুধু প্রবেশ ফি, যেটি প্রবেশ মূল্যটা হচ্ছে 100 টাকা। টিকিটে 200 টাকা প্রবেশ ফি দেওয়া আছে বড়দের জন্য এবং ছোটদের জন্য 100 টাকা, কিন্তু এরা প্রবেশ ফি নিচ্ছে 100 টাকা জন প্রতি। আর এখানে বিভিন্ন প্যাকেজ আছে, যেহেতু এর অভ্যন্তরে অনেকগুলো রাইড আছে, কিছু প্যাকেজ সিস্টেম করা আছে লাঞ্চ সহ। সেই প্যাকেজ নিলে আপনাদের খরচ একটু কম পড়বে। আমি সব কিছু এই ভিডিওতে দিচ্ছি, দেখে নেবেন কোন প্যাকেজের কত রেট। আর এর অভ্যন্তরে যে রাইডগুলো আছে সেসব রাইডে উঠতে গেলে আপনাদেরকে দিতে হবে 80 টাকা এবং 100 টাকা। আর একটা বিষয় বন্ধুরা, যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন বা রিজার্ভ গাড়ি নিয়ে আসবেন তারা কোথায় সেগুলো রাখবেন? হ্যাঁ, পার্কের সম্মুখে বা গেটের সামনে কিছু জায়গা আছে পার্কিংয়ের জন্যে, যেখানে মোটরসাইকেল রাখার জন্য 10 টাকা ফি। আর যারা বাস, মিনি বাস বা প্রাইভেট কার, মাইক্রো কার নিয়ে আসবেন তাদের দিতে হবে 50 থেকে 100 টাকা গাড়ির সাইজ অনুযায়ী। খুব সুন্দর সিকিউরিটির ব্যবস্থা আছে এখানে, গাড়ি নিয়ে আসলে কোনো চিন্তার কিছু নাই। আরেকটি বিষয়, যদি শুক্রবারে আসতে চান তো এখানে মসজিদ আছে একটি ছোট, যেখানে জুমার নামাজ হয়ে থাকে। তো আশা করি শুক্রবারে আসলে আপনারা খুব সুন্দরভাবে নামাজ কালাম পড়ে ঢুকে যেতে পারবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি তিনটি জিরাফের পাশে। পৃথিবীর সবচেয়ে উঁচু প্রাণী হচ্ছে জিরাফ। সেই তিনটি জিরাফ এখানে রাখা হয়েছে। তবে এই জিরাফগুলো কিন্তু নড়াচড়া করতে পারে না বা কোনো সাউন্ড করতে পারে না। এর পাশে আরও বেশ কিছু প্রাণী স্থাপন করা হয়েছে। এখন আমি আপনাদেরকে সেগুলো দেখাই।
এখানে তিনটি জিরাফের পাশাপাশি আরও আছে একটি বক জাতীয় পাখি এবং একটি রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে যে সমস্ত প্রাণী দেখছেন তার সবগুলো খুব কাছাকাছি পাশাপাশি, একটা সাইড থেকে আরেকটা সাইডে যেতে মোটেও সময়ক্ষেপণ হয় না।
এই মুহূর্তে আমি আছি এই ম্যাজিক আইল্যান্ড পার্কের ওয়াটার পার্কের সামনে। এই ম্যাজিক আইল্যান্ড পার্কের অভ্যন্তরে আরও একটি সাইট আছে, সেটি হচ্ছে ওয়াটার পার্ক। তো এখানে শুধু প্রবেশ ফি দিয়ে প্রবেশ করা যায় না, এখানে পুরো প্যাকেজ নিয়ে প্রবেশ করতে হয়। অর্থাৎ এর অভ্যন্তরে যতগুলো রাইড আছে, যেহেতু এটা একটা পানির দুনিয়া বলা যায়, পানি সংশ্লিষ্ট বিভিন্ন রাইড আছে। তো সেই রাইড সমূহ সহ প্যাকেজ আকারে যে প্রবেশ ফি সেটি 550 টাকা। তো সেই 500 টাকা দিয়ে আসলে মোটামুটি 500 টাকা দিয়ে প্রবেশ করতে হবে। আপনি শুধু সিঙ্গেল 50 বা 100 টাকার প্রবেশ ফি দিয়ে এর অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন না। তো এর অভ্যন্তরে আমি যতটুকু জানলাম যে অনেকগুলো রাইড আছে পানির, সেসব রাইড খুব এনজয়েবল। তো যারা এর অভ্যন্তরে এসে পানিতে শুধু নামতে চান, ওয়াটার রাইডগুলো এনজয় করতে চান, তারা 100 টাকা দিয়ে এই পার্কের অভ্যন্তরে প্রবেশ করতে পারেন এবং তারপর এখান থেকে টিকিট নিয়ে এনজয় করতে পারেন। এই ওয়াটার পার্কটি খোলা থাকে সকাল 10:30, 11:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনাদেরকে আসতে হবে। এই ম্যাজিক আইল্যান্ড পার্কটির অভ্যন্তরে আছে ছোটদের জন্য এবং বড়দের জন্য অনেকগুলো রাইড। এইসব রাইডের ফি কত সেটা আমি জানিয়ে দেই। মানে যতগুলো রাইড আছে সবগুলোর ফি 80 টাকা এবং 100 টাকা। এর বাইরে না, আমি যে লিস্টটা দেখলাম সেখানে 80 টাকা এবং 100 টাকা এই রাইডগুলোতে চড়তে হলে আপনাকে খরচ করতে হবে। তো এখানে বেশ এনজয়েবল অনেকগুলো রাইড আছে যা খুবই খুবই ভালো লাগবে আমি আশা করি, বড়দেরও এবং ছোটদেরও। তো সেই সব রাইড কি কি আছে সেগুলো আমি একে একে আপনাদেরকে দেখাই, আশা করি খুব খুব এনজয় করবেন।
বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন উড়ান্ত দোলনা। এটিতে চড়তে গেলে টিকিট মূল্য দিতে হবে 100 টাকা। এটি খুবই এনজয়েবল, তবে যারা হার্টের রোগী, দুর্বল চিত্তের মানুষ তারা উঠবেন না এবং এটি শিশুদের জন্যেও নয়, কেননা এই রাইডটি বেশ ডেঞ্জারাস। বন্ধুরা, এখন যে রাইডটি দেখছেন এটির নাম স্পেসিং কার। এটির টিকিট মূল্য 80 টাকা। এটিও খুবই আনন্দদায়ক। স্পেসিং কার রাইডটি ছোট বড় সবার জন্য। ভিউয়ার্স, এখন দেখছেন রোলার কোস্টার রাইড। এটির টিকিট মূল্য 80 টাকা। এটি ছোট বড় সবার জন্য। রোলার কোস্টার রাইড অনেক ভয়ঙ্কর হয়ে থাকে, যা কেবল বড়দের জন্য, কিন্তু এটি যেহেতু ছোটদের জন্যেও তাই এটি সহজ এবং সাধারণ রাখা হয়েছে। এই রোলার কোস্টারে উঠলে একই স্থানটি দুবার চক্কর দিতে পারবেন।
Smile until I look away.
এখন যে রাইডটি দেখছেন এটির নাম রাখা হয়েছে জাম্পিং ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু নির্মিত আসন এবং চালু করলে এটি লাফিয়ে লাফিয়ে ঘুরতে থাকে, এজন্যই এমন নাম। এই রাইডটিতে চড়তে হলে খরচ করতে হবে 80 টাকা।
You felt that way. And guess
এখন যেটি দেখছেন এই রাইডটির নাম কফি কাপ। এটির টিকিট মূল্য মাত্র 50 টাকা। বন্ধুরা, এখন দেখছেন মৌমাছি রাইড। এটিও ঘূর্ণায়মান। এটি মূলত বাচ্চাদের জন্য। এটির টিকিট মূল্য 80 টাকা।
as you fade away.
এখন দেখছেন বাচ্চাদের জাম্পিং রাইড। এটিতে ঢুকতে হলে বাচ্চা প্রতি দিতে হবে 50 টাকা। বন্ধুরা, এখন দেখছেন ডেঞ্জারাস একটি রাইড। এটি সম্পূর্ণ বড়দের জন্য। এই রাইডটির টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা আর এটির নাম স্পেস ট্রিপ।
In an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay? Just let me.
বন্ধুরা, এখন দেখছেন বাম্পার কার রাইড। এর টিকিট মূল্য 100 টাকা। এটি মূলত শিশুদের জন্য, তবে বাচ্চা যদি খুব ছোট হয় তাহলে বড়রা কেউ কোলে নিয়ে এটিতে চড়তে পারবেন। এটি বাচ্চাদের খুবই আনন্দদায়ক একটি রাইড। এখন দেখছেন অক্টোপাস রাইড। এটির টিকিট মূল্য 80 টাকা আর এই রাইডটি বড়দের জন্য, বাচ্চাদের এটিতে চড়া সম্পূর্ণ নিষেধ। এটি খুব মজার একটি রাইড এবং কিছুটা ডেঞ্জারাসও। হার্টের রোগী কিংবা দুর্বল চিত্তের মানুষদের এখানে না ওঠাই সবচেয়ে ভালো।
You're not okay.
And tell me what's wrong.
এখন দেখছেন ক্যারোসাল রাইড। কোথাও কোথাও এটিকে মেরিগো রাউন্ডও বলা হয়ে থাকে। এটি সম্পূর্ণ বাচ্চাদের একটি রাইড। এখানে উঠতে জনপ্রতি দিতে হবে 80 টাকা। এখন যে রাইডটি দেখছেন এটির নাম ভাইকিং ট্রেন। ভাইকিং মানে দস্যু বা ডাকাত। আসলে মজার ছলে এটিকে ডাকাত ট্রেন রাখা হয়েছে। এটিতে উঠতে গেলে জনপ্রতি দিতে হবে 80 টাকা। আর এটি বাচ্চাদের একটি রাইড।
বন্ধুরা, এখন জানাই এই পার্কটির সময়সূচি। প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকে। তো বন্ধুরা, এই ছিল জাদুর দ্বীপ পার্কটি, অর্থাৎ magic island আর কি। এটির পুরো নাম হচ্ছে আনোয়ার সিটি magic island. কেমন লাগলো আজকের এই ভিডিওটি বা এই পার্কের সমস্ত কিছু জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে অন্য কোনো আরেকটি পার্ক অথবা দর্শনীয় স্থান নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।